হা/স/পা/তা/ল থেকে তামিম ইকবাল যখন ফেসবুকের পাতা খোলেন তখন দেখতে পারেন অনেক ঘটনা। নিজেই অভিজ্ঞতা শেয়ার করেছেন। লিখেছেন, 2 বছর আগে এই রোজার সময়ই এক বিজ্ঞাপনের কাজে অনুপের কাছে গিয়েছিলাম। সেদিন জানতে পারলাম ওই ব্যক্তি অনুপের বাবা 4 বছরও হার্টের অপারেশন করাতে পারেননি। হৃদয় স্পন্দনই আমাদের বাঁচিয়ে রাখে, কিন্তু এই স্পন্দন যে কোনো ঘোষণা না দিয়েই থেমে যেতে পারে, এই কথাটি আমরা বারবার ভুলে যাই। গতকাল দিনটি শুরু করার সময় আমি কি জানতাম আমার সাথে কি হতে যাচ্ছে? আল্লাহ তাআলার অশেষ রহমত আর সকলের দোয়ায় আমি ফিরে এসেছি। আমার সৌভাগ্য, এই বিপদের সময় আমি পাশে কিছু অসাধারণ মানুষকে পেয়েছিলাম, যাদের বিচক্ষণতা ও আপ্রাণ চেষ্টায় আমি এই সংকট কাটিয়ে ফিরে এসেছি। কিছু ঘটনা আমাদের বাস্তবতা মনে করিয়ে দেয়, জানিয়ে দেয় যে জীবন আসলে কত ছোট, আর এই ছোট জীবনে আর কিছু করতে না পারি, সবাই যেন একে অপরের বিপদে পাশে দাঁড়ায়, এটাই আমার অনুরোধ। আপনাদের সবাইকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি তামিম ইকবাল কিছুই না।